হ্যালো গাইস, আমাদের মাঝে চলে এসেছে carnival carnage MP40। এবার দেখবো এটা কিভাবে নিতে হবে।
Oh man, I should have finished those deep fried chicken wings from last night.
ঠিক আছে guys, চলো দেখা যাক।
I'm starving.
সর্বপ্রথম ইভেন্টে চলে যাব আমরা। যাওয়ার পরে স্পেশাল মিশন নামের অপশনটাতে ক্লিক করব। করার পরে এই যে মিশন অপশনটা দেখা যাচ্ছে, ওইটা দেখে আর কি নিতে হবে। এক কথায় 12টা থেকে 14টা, তার মানে 12টা থেকে 2টা পর্যন্ত একটা আর কি এর ভিতরে লগ ইন করতে হইব। লগ ইন করলে একটা টোকেন দিব, ঠিক আছে। তারপরে 14টা থেকে 16টা, তার মানে 2টা থেকে 4টা সিএস খেলতে হইব। একটা সিএস অথবা বিয়ার র্যাঙ্ক খেললে একটা টোকেন দিব। নেক্সট এরকম 2 ঘন্টা পরে পরে খেলতে হইব, তাহলে আপনি এই জায়গা থেকে টোকেন গুলো কালেক্ট করতে পারবেন। তারপর এক্সচেঞ্জ স্টোরে যাওয়া লাগবো। যাওয়ার পরে এই দিক দিয়া টোকেন দিয়ে কি আপনি নিতে চান, আমি অবশ্যই MP40 নিব, কারণ আমার কাছে নাই। আর আপনি কি নেবেন অবশ্যই কমেন্টে বলবেন।